আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেই আমি আবার তরকারি বাজার চলে আসলাম পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। তো দেখা যাক কি অবস্থা হয়, কি অবস্থা। এই যে বরাবরই বলে থাকি সব থেকে বড় ব্যাপারই আমাদের এই চাঁচকৈড় বাজারে আপনারা দেখাচ্ছি, সব থেকে বড় ব্যাপারই এই যে আমাদের সব থেকে বড়। ভালো আছো? কত করে কেজি বেচতে চাও লেবু? কত করে কেজি? হ্যাঁ, দশ টাকা কেজি। আমাকে একটা ফ্রি দেওয়া যায় না? হ্যাঁ, একটা ফ্রি দেওয়া যায় না? না, আপনার কাছ থেকে নেবো না। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বেগুন হচ্ছে কলম কাটা গাছের বাগুন, পোকা না হলে টিকা ঘুরো দশ টাকা কেজি।
বেগুন কত বেচছেন? গরিবের বেগুন
লেলে জিতবেন, না লেলে ঠেকলেন, পোকা গ্যারান্টি।
পোকা হওয়াই লাগবে। আচ্ছা, দশ টাকা কেজি।
আমার বাগুন পোকা গ্যারান্টি।
ভিউয়ার্স, এটা আমাদের মতন যারা গরিব তাদের জন্য এই স্টোরটা, এই স্টোরটা হচ্ছে পারফেক্ট স্টোর। তো আমি এখান থেকে মাঝে মাঝে কিনি, অনেক সস্তা পাওয়া যায়। তো যদি ভালো লাগে আপনারা এখান থেকে কিনবেন। তো ভিউয়ার্স, ছোটো ছোটো ব্যক্তি। ছোটো ভাই, এ তোমার পটল কত বিক্রি করতে হবে আজকে?
পটল বিশ টাকা কেজি, একবার ডাইরেক্ট বিশ।
ডাইরেক্টলি বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা।
এই আসসালামু আলাইকুম, কি অবস্থা? আর মাল কেনা হয়েছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই কিনছি, পটল কিনছি, কচু কিনছি, আলু কিনছি, আর বাগুনগুলি বাড়ির।
কি কি মাল কেনা হয়েছে? বাগুন বেগুন। আরে আরে হ্যাঁ, লেবু কত করি?
লেবু, লেবু পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা মন না? দাম তো বাড়ছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সতেরোশো কইছে। কি বিক্রি হলো এখানে? কি বিক্রি হলো ভাই?
কি দাম?
কি বিক্রি হলো এখানে? কি বিক্রি হলো?
আরে ভাই, এটি হচ্ছে সোনার দামের দাম করোলা।
ও সোনার দামে করলা না?
হ্যাঁ,
কত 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 হলো ভাই? কত কত হলো?
রবির দাম হবে না,
তেরোশো টাকা কইছি ভাই।
তেরোশো হয়েছে না? ও আল্লাহ। তো ভিউয়ার্স,
কম আছে।
সালামু আলাইকুম ভাই, পটল খাচ্ছেন নাকি ভাই?
শসা খাচ্ছি ভাই।
ও আসল না, আচ্ছা ঠিক আছে। দাম বলতে পটল, আমি দাম নাই জন্য রাগ করে খাই শেষ করতেছেন নাকি?
না,
কত বলতেছে?
এই নয়শো সাড়ে নয়শো এরকম।
নয়শো সাড়ে নয়শো না? ও ভিউয়ার্স, পটল সাড়ে নয়শো নয়শো। তো আজকে মানে দামটা একটু বাড়ছে, কারণ আমদানি মেবি কম হবে।
আপনার উত্তর দিয়ে যায়।
শসা কত করে বলতেছে? শসা কত করে মন বলতেছে?
দাম কত? বাইশশো।
বাইশশো টাকা না? ও মাই গড।
দেবে টাকা লাগে না জিনিস।
ভিউয়ার্স দেখুন, এই এখন যা আছে আলহামদুলিল্লাহ, কন শুক্রিয়া দেবেন আল্লাহর কাছে যে এখনো তো বিক্রি করতে পারতেছেন। আজকে তুলনামূলক তরকারি কম। বেগুন কার? বেগুন কত বিক্রি করছেন?
বেগুন ছয়শো টাকা।
ছয়শো টাকা মন। ভালো না?
ভালো।
ভালো। আর পটল?
পটল এটা ছয়শো দিছি।
এটাও ছয়শো। গত গত হাটে সেট দামটা আছে, দাম ভালো আছে।
গত হাটে বাজার ভালো,
গত হাটে কত বেচছিলেন?
গত হাটে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আজকে তরকারি আমদানিটা কম, যার জন্য তরকারির দামটা বেশি, এটা সিম্পল ব্যাপার। তো দেখি আমরা বরবরি দেখতে পাচ্ছি, এটা কি দাম বলতেছে? এটা কার?
বিক্রি হয়েছে
আপনার? আপনার ও আপনার হাজার টাকা মন বিক্রি করছেন? ও হাজার টাকা মন বিক্রি অলরেডি হয়ে গেছে। তো জানেন গত হাটে তরকারি রাখার কোনো জায়গা ছিল না, আর এখানে আজকে তরকারি নেই বললেই চলে। তো দেখি আর কি কি আছে আমার বাজারে। বাহ,
পঞ্চাশটা আছে।
কত করে পিস দাম চাইছেন? কত করে?
বাজারে বলতে দাম তো কম।
আজকে দাম নেবেন, দাম পাবেন না।
ভাই কত করছেন আপনি? কত করছেন?
একটা ছোট আছে না? না, একটা ছোট নেই, এটি সর্ব
দাম আছে বিশ তিরিশ টাকার নিচে বলতেছে। তো দেখি আর শেষ, অবিশ্বাস্য, মানে আজ কিভাবে শেষ হয়ে গেল?
হ্যাঁ, শেষ শেষ শেষ, সব শেষ। হ্যাঁ, ধরে গেছে, আগুন ধরে গেছে।
আজ তো তরকারিও কম,
আজকে আগুন ধরে গেছে, তরকারি কম দেখে তো।
তাই না? কত করে বিক্রি করছেন?
ওই চোদ্দশো, সাড়ে চোদ্দশো।
চোদ্দশো চলে গেছে,
হ্যাঁ, আবার সাতশো আছে, সাতশো ছয়শো।
সাতশো আছে না? সাতশো। আরে গত হাটে তো ভালো মালই তো বেচছেন আটশো নয়শো,
হ্যাঁ, আজকে একটু বাজার বেশি।
তাই না? হ্যাঁ, দেখ নয়শো মতো দেখলাম আমি, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ সর্বোচ্চ নয়শো দেখ।
একটা কাট দেন তো।
তো ভিউয়ার্স, আজকে ছোট্ট একটি ভিডিও তরকারি দিলাম, কারণ তরকারি নেই জন্য আগুনের মতো দাম যেটা ফিল করছি। আর গত হাটে তরকারি কে খায় এটা দেখুন, প্রচণ্ড তরকারি আসতেই পারতেছে না, মানুষের দামাদামি বলতেছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওগুলো ভালো লাগে ভাই, আমি যত কষ্ট করে ভিডিও মেক করি ভাই, আল্লাহর রাস্তে প্লিজ ভাই, যারা দেখবেন ভাই সাবস্ক্রাইব শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।